এক বনে থাকত এক ছোট্ট টুনটুনি। সে দেখতে ছিল হলুদ কালো রঙের, আর সে খুব বুদ্ধিমান। সে থাকত এক পুরনো আম গাছে, গাছে গাছে ডানা মেলে ঘুরে বেড়াত। তার কণ্ঠে ছিল মিষ্টি গান আর মনে ছিল অফুরন্ত বুদ্ধি। একদিন সকালে টুনটুনি ডালে বসে গান গাইছিল। হঠাৎ নিচে থেকে কাঁপা কাঁপা গলায় একটা ডাক এলো, টুনটুনি দিদি, একটু নামো না, তোমায় একটা উপহার দেব। টুনটুনি নিচে তাকিয়ে দেখে একটা মোটা দুষ্টু বেড়াল। সে মুখে মিষ্টি হাসি আর হাতে একটা নকল মাছের খেলনা ধরে আছে। টুনটুনি হেসে বলল, ও উপহার! হঠাৎ উপহার দিতে ইচ্ছা হলো কেন রে? বেড়াল বলল, না না, আজ তোমার গান শুনে মন ভরে গেল, ভাবলাম তোমায় কিছু দিই। টুনটুনি তো খুব বুদ্ধিমতী, সে বুঝে ফেলল কিছু একটা গোলমাল আছে। তাই বলল, ঠিক আছে, তুমি উপহারটা গাছের নিচে রেখে যাও, আমি নিজেই এসে নিয়ে নেব। বেড়াল খুশি হয়ে উপহারটা রাখল। তারপর একটা ঝোপের আড়ালে লুকিয়ে পড়ল, ভাবছে টুনটুনি নামলেই ধরে ফেলবে। টুনটুনি ডানায় ভর করে উড়ে গেল ঝোপের উল্টো দিকে। তারপর একটা শুকনো পাতার উপর দাঁড়িয়ে জোরে জোরে ডাকতে লাগল, আহা, উপহার কি সুন্দর! বেড়াল ভাবল টুনটুনি নামছে, তাই সে হঠাৎ ঝাঁপিয়ে পড়ল। কিন্তু পড়ল কোথায়? পাতার গাদায়। মুখে পড়ল ধুলো আর শুকনো গাছের ডাল। টুনটুনি গাছের মাথায় বসে খিলখিলিয়ে হেসে বলল, চালাকি করতে এসেছিলি, নিজেই ফাঁদে পড়লি। এবার থেকে সত্যিই উপহার দিতে চাইলে মন থেকে খুশি হয়ে দিস। বেড়াল লজ্জায় লেজ গুটিয়ে পালালো। এই গল্পের শিক্ষা, অন্যকে ঠকাতে গেলে অনেক সময় নিজেই ফাঁদে পড়ে যেতে হয়, আর বুদ্ধির চেয়ে বড় অস্ত্র আর কিচ্ছু নেই।
কেমন লাগলো ছোট্ট বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করে জানাও তোমরা পরের বার কী গল্প শুনতে চাও। আর হ্যাঁ, আমাদের চ্যানেল চাঁদের গল্পকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ভালো থেকো, হাসি খুশি থেকো। আবার দেখা হবে একটা নতুন মজার গল্প নিয়ে। টাটা!